আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? দেখতে দেখতে রোজা তো প্রায় শেষই হয়ে যাইতাছে গা। তো আজকে আমি যাইতাছি গা আমার অনেক বড় বড় আফা আর বড় বড় দুলাভাই হেরার সাথে ইফতার করবার লাইগা। আমার ভিডিও যারা দেখুন মোটামুটি অনেকেই জানুন যে আমার বাড়ি হইতাছে আশুগঞ্জ। তো আশুগঞ্জ রেল স্টেশন থেকে আজকে আমরা যামুগা বাউনবাড়ির মধ্যে ট্রেনে কইরা। শহরে আয়া প্রথমেই আমি গেছি গা জুতা কিনবার লাইগা। ঈদের মধ্যে সবকিছুই কিনা হইছে, কিন্তু জুতাটা কিনা হইছে না। জুতা আমি কিনছি বাবু ভাইয়ের দোকান থেকে। আর এখানে আয়া দেখি যে অনেক বেশি ভিড়, সবাই আবার আমার ভিডিও করতেছিল, আমি তো শরমে শেষ হয়ে যাইতাছিলাম গা। তো যাই হোক, আপনার সাথে দেখা হইলে আমার সত্যি অনেক ভাল লাগে, অনেক শান্তি লাগে। এরপরে আমি গেছিলাম গা খইয়াসার, হেনের মধ্যে একটু রেস্ট কইরা সাইরা আবার বাইরে গেছি গা শিমরাইল কান্দির উদ্দেশ্যে। মানে আজকা পুরা দৌড়াদৌড়ির উপরেই আসিলাম সারাটা দিন। দিনটা আবার ঠান্ডা ঠান্ডাই আসিল, এই কারণে খুব একটা ক্লান্ত লাগছে না। যাইবার পথে ফকিরা ফুলের এহানো দেখি যে দুইটা আবুইদা ফুলের মধ্যে জইল টাঙ্গাইয়া জইল হাইতাছে। যাই হোক, দেখতে দেখতে আমরা আই পড়লাম আমরা গন্তব্যস্থলে। আমি কোনো সময় মাঠের মধ্যে এমনি ইফতারি করছি না, তো আজকে যেহেতু সাথে বড় বড় আফা বড় বড় দুলাভাই হেরা আছে, তো ভাবলাম হেরা যেহেতু এত সুন্দর একটা জায়গার মধ্যে আমার ইনভাইট করছে, আমিও একটু যাই। জীবনে নতুন নতুন এক্সপেরিয়েন্সেরও তো দরকার আছে। ইফতার পার্টি শুরু করার আগে আপনার সাথে একটা জিনিস শেয়ার করি। আমার পইরা থাহা এই সুন্দর শাড়িটা হইতাছে প্রিমিয়াম সিল্ক সুতার শাড়ি, তাতে বুনন করা শাড়ি। এটার সাথে আলাদা কোনো ব্লাউজ পিস নাই, কিন্তু রানিং ব্লাউজ পিস আছে, যেটা শাড়ির সাথেই সংযুক্ত থাহে। প্রয়োজন হইলে কাইটটা ব্লাউজ বানানো যাইব। শাড়িতে নারীর সৌন্দর্য প্রকাশ পা সব থেকে বেশি। মেরুন কালারের এই শাড়িটা হইতে পারে আপনার সৌন্দর্য প্রকাশের সেরা প্রতিচ্ছবি। আমি এই শাড়িটা নিছি সেম স্টোর থেকে। যারা যারা এই শাড়িটা নিতে চান হেরার সুবিধার্থে আমি হেরার ফেসবুক পেজটা ভিডিওর ডিসক্রিপশনে মেনশন করে দিছি এবং হেরার ওয়েবসাইট লিঙ্কটা আমার ভিডিওর কমেন্ট বক্সে দিয়া দিছি। আপনারা চাইলে ওয়েবসাইট থেকে সরাসরি অর্ডার করতে পারেন।
ওই কিরে, ওই কিরে, ওই কিরে, মধু মধু, রসমালাই।
আফা, এটা কি কি এটা? আপনি মধু দি হাইল্লা।
তো সবাই মিলে আস্তে আস্তে কাম করা শুরু করে দিছে। আর এখানের মধ্যে মিষ্টি আপু মহাব্বতের শরবত বানাইতাছিল। অনেক আফারে অনেক কিছু রাইন্দা আনছে, খালি আমি কুস্তা লইয়া গেছিলাম না। আসলে আমি তো এন সবাই থেকে ছোট্টু মুট্টু, ইলিগা সবাই আমার অনেক আদর করে, কোনো কষ্ট করতে দিছে না। মধ্যে দিয়ে একটা কাহিনী আমাদের সাথে ঘটে গেছে গা। ইফতারের ঠিক আগে আগেই বৃষ্টি পড়া শুরু হয়ে গেছিল গা। আমরা তো অনেক ডরাই গেছি গা যে কেমনে কি করুম।
খুব সুন্দর।
Hi, hello.
হাদিজাপুর হাজবেন্ড আর বেবিরা দেখেন মাথার মধ্যে ফুটলা মুটলা বাইন্দা লাইছে। আর এদিকে আরেক দুলা ভাইয়ের অবস্থা দেখেন। যাই হোক, বৃষ্টি খুব একটা বেশি আইছিল না, একটুখানি ওই ওই থাইমা গেছে গা, যার কারণে আমরা সব খাবার দাবারও ঠিকঠাক আছিল। সবকিছু গুছানি শেষ করে সাইরা আস্তে আস্তে আজানেরও সময় হয়ে গেছে গা। আমরা তো ভাবছিলাম একসাথে অনেকটি ছবি তুলুম, কিন্তু কি এর আর একসাথে ছবি তুলন, গুছাইতে গুছাইতেই সময় গেছে গা। আর খাদিজা আফার কথা কি কমু, কি পরিমাণে যে দৌড়াদৌড়িটা করছে। ইফতার আসলে সবাই মিল্লা ভাগাভাগি কইরা হাওনেরই মজা আলাদা। তো আমরা যেমন আমরা লেগে আনছিলাম, এমন কিন্তু আমরা এখান থেকে প্লেটে কইরা আশেপাশে যারা আইছিল হেরারেও দিয়াইছিলাম, আবার হেরাও আইনা সেরা আমরারে দিয়া গেছিল।
তো যাই হোক, আমরা ইফতার করা শুরু করে দিলাম এবং আলহামদুলিল্লাহ সবকিছুই অনেক সুন্দর মতো হইছে। খাদিজা আফারে অনেক ধন্যবাদ আমার এমন সুন্দর একটা আয়োজনের মধ্যে ইনভাইট করার লাইগা। সবার সাথে দেখা হওয়াতে আলাদা একটা শান্তি লাগে, আর একসাথে ইফতার করার তো মজাই আলাদা। ইফতার করার পরে আমরা আবার একটা কেকও কাটছিলাম, কেকটা খাদিজা আফা লই আইছিল। কেক খাওয়া শেষ করে সেরা আমরা সবাই মিল্লা জায়গাটা পরিষ্কার কইরা এরপরে দিয়ে আইছি। খালি তো ইফতার করে লাইলেই হইতো না, প্রকৃতিরে সুন্দর রাখার দায়িত্বটাও কিন্তু আমরার। তাছাড়া আমরা হাওনের পরে কিন্তু অনেক অনেক হাওন থাইকা গেছিল গা, এগুলো আমরা ফকিরাপুলের মধ্যে নিয়া সেরা অসহায় মানুষগুলারে দিয়েই পড়ছিলাম। এখানো আশেপাশে কয়েকটা রেস্টুরেন্ট আছে, তো একটা রেস্টুরেন্টের মধ্যে ঢুইকা সাইরা আমরা একটুখানি ছবি টবি তুইলা একটু মজা করে সেরা আবার বাইরে হয়ে গেছি গা, কারণ মাত্র ইফতার করছি, ওহন তো আর রেস্টুরেন্টের মধ্যে গিয়া সেরা হাওন সম্ভব না। এরপরে সবাই যার যার মতো বাড়িত গেছে গা, আবার এক একজন শপিং এ গেছে গা। আমিও শপিং করছিলাম। শপিং টপিং শেষ করে সেরা অনেক রাইতে একদম 9টা 10টা বাজে এই টাইমে আমার আবার ইচ্ছা করলো যে রেস্টুরেন্ট থেকে পিৎজা বা কিছু খাই। তো আমি যে আফা হেরার বাসার মধ্যে আসিলাম, এই বাসার থেকে আবার এই রেস্টুরেন্ট একদমই কাছে। অত রাইতে এমনিতে আমি সচরাচর বাইরে থাহি না, কিন্তু সেদিন হুট করে মন চাইলো যে পিৎজা খাই। তো ট্রিটটা আবার আমারে আফাই দিছে। ধন্যবাদ দিতাম না, কারণ ছোট্ট বোনের ট্রিট দেওয়া তো বড় বোন হেরারই দায়িত্ব। এই রেস্টুরেন্টের ডেকোরেশনটা সুন্দরই আসিল, একটু সুডুর মধ্যে অনেক সুন্দর করে সাজানি গুজানি হইছে, আর খাবারের টেস্টটাও ভালো আসিল। তো আজকের ভিডিওটা এনো পর্যন্তই। আজকের ভিডিওটা অন্যান্য ভিডিওর থেকে একটু বড় হইছে। এরপরেও কেডা কেডা পুরাটা ভিডিও দেখছুন, কোন হান থিকা দেখছুন, অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। আর ভিডিওটা ভাল লাগলে like, comment, share কইরা পেজটা একটা ফলো কইরা দিবেন। সবাই ভালা থাইকুন, সুস্থ থাইকুন, আল্লাহ হাফেজ।